আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। গতকাল আমার সাথে যে ঘটনাটা ঘটছে এটা অনেকের সাথেই ঘটতে পারে, এবং গতকালের যে ঘটনাটা ঘটে গেছে তার থেকে আমি উপলব্ধি করলাম যে সৌদি আরবের আইন সত্যি সত্যি অনেক কঠিন, অনেক শক্ত। বিশেষ করে হজের সময় সৌদিতে আমূল পরিবর্তন আসে প্রশাসনিক বিষয়ে, আর সৌদি সরকার প্রত্যেকটা বিষয় তারা গুরুত্ব সহকারে দেখে। আমি 2007 সালে জুবাইলে এসেছিলাম, তো আমার ইকামাটা ইস্যু হয়েছে জুবাইল জাওয়াজাত থেকে। 2007 সালের পরে আমি 2014 সালে এসে মক্কাতে ট্রান্সফার হয়েছে। মক্কায় ট্রান্সফার হওয়ার পরে আমার কাজের স্থান ইকামার মধ্যে মক্কা আল মোকাররমা চলে আসছে। তবে আমার যে জাওয়াজাত, ইস্যু জাওয়াজাত, সেটা কিন্তু জুবাইল রয়ে গেছে। জুবাইল ওখানে এখনও লেখা আছে, আজকে পর্যন্ত লেখা আছে। তো গতকাল নর্মালি গত 3 দিন আমি মক্কাতে প্রবেশ করতেছি, তেমন একটা সমস্যা করেনি। তো গতকাল যখন আমি মক্কাতে প্রবেশ করতে চেয়েছিলাম জেদ্দা অফিস থেকে রাত 1:30টার দিকে, তখন পুলিশ আমার ইকামাটা চেক করার পরে আমারে বলে যে তোমার তো ইকামা মক্কার না। তখন আমি তাকে বললাম যে আমার ইকামা তো মক্কার, যে তোমার কাজের স্থান মক্কা লেখা আছে কিন্তু তোমার ইকামা ইস্যু জুবাইল লেখা আছে। আমি বললাম দেখ আমার কোম্পানি মক্কাতে, আমার অফিস আছে মক্কাতে। সে খুব সুন্দরভাবে আমাকে বলে যে দেখ আমার হাতে কিচ্ছু করার নেই, আমাদের কাছে নির্দেশনা আছে যে এভাবে, সো তোর যদি কোম্পানি থাকে মক্কায় তাহলে তুই মক্কার পারমিট ইস্যু কর। তা আমি বললাম ঠিক আছে। আমি ডানে কেটে জেদ্দার উদ্দেশ্যে চলে গেলাম। আবার জেদ্দা অফিসে বসে আমার মোয়াগ্গেবকে ফোন করলাম। মোয়াগ্গেব আমার মুকিমে ঢুকলো, মুকিমে ঢুকে আমার পারমিট ইস্যু করলো। পারমিটগুলো দেখাবো আপনাদেরকে এবং কিভাবে চেক করবেন, কোন প্রসেসে আপনি মক্কায় প্রকৃতভাবে লিগ্যাল ওয়েতে ঢুকতে পারবেন সেটাও আলোচনা করব। যাই হোক, আমার পারমিট ইস্যু হলো রাত 3:30টায়। আবারও আমি মক্কার উদ্দেশ্যে আসলাম। আলহামদুলিল্লাহ এখন আমি মক্কা অফিসে আছি। তো আপনাদেরকে বলে রাখি, সৌদি সরকার হজের সময় নিরাপত্তার বিষয় মাথায় রেখে অন্যান্য বছরের তুলনায় এই বছর মক্কায় প্রবেশের ক্ষেত্রে অনেক বেশি শক্ত। তাই অবৈধভাবে হজ করার তো টোটালি চিন্তা করবেনই না, তার সাথে সাথে যেটা খেয়াল রাখবেন, আপনার ইকামা মক্কার না হলে আপনি মক্কায় প্রবেশের টোটালি চেষ্টা করিয়েন না। এখন ঘুরিয়ে দিচ্ছে, সামনে কিন্তু ফিঙ্গার নিয়ে জরিমানা দেওয়া শুরু করবে, তখন আকামাও হবে না। আমি আপনাদেরকে পারমিটগুলো দেখাচ্ছি। প্রথমে খেয়াল করুন আমার পারমিটটা। আমার ইকামাতে কাজের স্থান মক্কা আল মোকাররমা লেখা থাকলেও দুর্ভাগ্যবশত আমার যে 18 বছর আগে বা 19 বছর আগে 2007 সালে ইকামা জুবাইল থেকে করেছি, সেই জুবাইল জাওয়াজাতটা এখনও লেখা আছে। জাওয়াজাত জুবাইল কাজেস্তান মক্কা আল মোকাররমা। এটাই হলো সমস্যা। কারণ যদি আমার জাওয়াজাত মক্কা লেখা থাকতো কাজস্থান মক্কা আল মোকাররমা লেখা থাকতো, তাহলে আমার মক্কা প্রবেশে কোনো বাধা ছিল না, আমার কোনো তাসরিয়ার প্রয়োজন হতো না। আগের বছরগুলোতে অনেকটা হয়তো বা অনেকেই প্রবেশ করছে, আমরাও আগের বছরগুলোতে মক্কাতে কাজ করছি, তো তেমন কোনো বাধার সম্মুখীন হইনি, তবে এবার অনেক শক্ত। তো আপনারা যারা আছেন মক্কায় প্রবেশ করতে চান, প্রথমে যেটা করবেন, আবশিরে ঢুকবেন, ঢুকে আপনার ইকামাটা স্ক্রিনশট নেবেন, তারপরে নিচের দিকে খেয়াল করবেন, যদি লেখা থাকে জাওয়াজাত মক্কা কাজস্থান মক্কা আল মোকাররমা, তাহলে আপনার মক্কা প্রবেশে বাধা নেই। আর যদি লেখা থাকে জাওয়াজাত অমুক জাওয়াজাত তমুক কাজস্থান মক্কা, তাহলে পারমিটের প্রয়োজন আছে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে এটার ভুক্তভোগী গতকাল হয়েছে। আর আপনি যদি বলেন যে না আমার তো ঢুকতে সমস্যা হবে না, সেটা আপনার সিদ্ধান্ত। আসলে হয়তো চেক করে ছেড়ে দিবে ডান পাশে চলে যাওয়ার জন্য জেদ্দাতে। আবার আমি প্রথমে আমার পারমিটটা দেখাই, দেখুন পারমিটটা কীভাবে ইস্যু করবেন। পারমিট ইস্যু একদম ইজি, তবে পারমিট শুধু আপনার কফিল ইস্যু করে দিতে পারবে। প্রথম পারমিটটা হলো আমার, যেটা আমার কোম্পানির মুকিম থেকে, যেহেতু আমি আমার কোম্পানির অধীনে, যার কারণে আমার কোম্পানির মুকিম থেকে আমি পারমিটটা ইস্যু করলাম। ইস্যু করার পরে, সরি, আবেদন করলাম। আবেদনের পরপর তারা আমার কাছে প্রুফ চাচ্ছে যে তোমার সত্যি সত্যি মক্কাতে কোম্পানি আছে, তার প্রমাণ দাও। তো প্রমাণ হিসেবে আমি কি দিলাম, আমার সিজিল দিলাম। তারপরে আমার যে বলদিয়া লাইসেন্স আছে এই অফিসের, এটা আপলোড করলাম। আপনার কফিলে যদি মক্কাতে কোনো প্রতিষ্ঠান না থাকে, তাহলে খুব সহজে সে আপনার মক্কা এন্ট্রি পারমিট তৈরি করতে পারবে না, কারণ তারা প্রুফ চায়। তো আমি সিআর দিলাম, বলদিয়া লাইসেন্স যখন আপলোড করলাম, তারপরে আমাকে বললো যে তোমার আরও ডিটেলস দাও, আরও ডিটেলস দিলাম। 24 ঘন্টা, সরি 12 ঘন্টার সময় নিছে, তবে আধা ঘন্টা পরপরই আমার কাছে পেমেন্ট নাম্বার চলে আসছে 80 রিয়ালের। তারপর আমি পেমেন্ট করে দিলাম 80 রিয়াল। 80 রিয়াল পেমেন্ট করার পরপরই আমার তাসরিয়াটা বেরিয়ে গেছে, পারমিটটা বেরিয়ে গেছে। এরপর রাত 3টায় আমি এটা দেখিয়ে মক্কাতে প্রবেশ করছি। পরের যে পারমিটটা নিচ্ছি আমার হাউস ড্রাইভারের জন্য। আপনি যদি ইনভেস্টর হন, তাহলে আপনার যদি কোনো হাউস ড্রাইভার থাকে, নারী গৃহকর্মী থাকে, মক্কাতে যদি আপনার কোনো প্রতিষ্ঠান থাকে, তাহলে আপনি তাদের জন্য মক্কা প্রবেশের পারমিট তৈরি করতে পারবেন। আমি দেখেন ওর স্পন্সর নেম কিন্তু মিশাল বিন গোলাম, আমারই হাউস ড্রাইভার, তার জন্য আমি মক্কা প্রবেশের পারমিট ইস্যু করেছি। সেটা আপসির থেকে সম্পূর্ণ ফ্রিতে করা যায়, এটা আমার আপসির থেকে করছে, কিন্তু আমারটা আমি কুয়া থেকে করতে হয়েছে, কারণ আমার যেহেতু কপিল নেই, তাই আমি কোম্পানির আন্ডারে, আমার কোম্পানির আন্ডারে, তো আমার যে কোনো কাজ আমার কোম্পানির সিস্টেম থেকে আমাকে করতে হয়। আর আমার যারা কর্মী আছে তাদেরটা আমি আমার আপসির থেকে করতে পারি এবং আমার মুকিম থেকে করতে পারি। সো মক্কা প্রবেশের ক্ষেত্রে সতর্ক হবেন, অন্যথায় বিপদে পড়বেন। প্রথম প্রথম হয়তো গড়িয়ে দিবে, একেবারে শেষ মুহূর্তে আসলে ফিঙ্গার নিবে, তখন আর আপনার ইকামাও হবে না। ভালো থাকবেন, আইন মানবেন। সৌদি আরবে সব কিছুই শক্ত এবং সব কিছু নিয়ম মাফিক চলে। এখানে অনিয়ম করার চেষ্টা করলেই আপনি বিপদে পড়বেন। আল্লাহ হাফেজ।